কিছুদিন আগে একটা প্রোগ্রামে যাওয়ার পর একজন আমার বাচ্চাকে দেখে বলল, কি ব্যাপার পুচকু বড় হচ্ছ না? কিছুদিন আগেও তো এতটুকুই দেখলাম। তখন আমার মাথায় ঢুকলো, সত্যি তো আমি সবসময় চোখের সামনে দেখি বলে কি বুঝতে পারছি না। ওর আগে ছবির সাথে মিলিয়ে দেখলাম। এমনিতে হজমের সমস্যা হচ্ছিল অনেকদিন ধরেই, পেট ফুলে থাকে, খেতে চায় না, কান্না করে। আমি বুঝতেই পারতাম না ও কিসের জন্য কান্না করছে, ক্ষুধা নাকি পেটে অস্বস্তি। মূলত ওর শরীরে পুষ্টি ঘাটতি ছিল। প্রতিদিন ওর এই কষ্ট দেখে আর থাকতে পারিনি। তখন আমি খুঁজে পুষ্টিবিদের কথা মতো নিয়ে নিলাম এই জুনিয়র মনানিক সিরাপটি। এটি একটি সম্পূর্ণ ভেষজ ফর্মুলায় তৈরি একটি সিরাপ, যা 6 মাস থেকে 5 বছর শিশুদের জন্য প্রযোজ্য। এটি ছোট শিশুদের পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, ডায়রিয়ার মতো সমস্যাগুলো কমায়। এতে আছে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ, যা শিশুদের সঠিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। বিশেষ করে তাদের দাঁত ওঠার সময় পেটের গোলযোগের কারণে অসুস্থ হয়ে পড়া রোধ করে। সিরাপটি খাওয়ার পর আমার বাচ্চার খাবারের রুচি বেড়েছে ও আগের মতো পেট ব্যথায় কান্না করে না, সবসময় হাসি খুশি থাকে, ঘুম ভালো হয়। এটি আমি নিয়েছিলাম Nirog পেজ থেকে। সময় মতো শিশুর শারীরিক ও মানসিকভাবে সুস্থতায় বেড়ে উঠবে, এটাই তো প্রতিটা মায়ের সবচেয়ে বড় চাওয়া। আর জুনিয়র মনানিক সিরাপটি আমাকে সেই ভরসাই দিচ্ছে। তাই আপনার বাচ্চাকেও সুস্থ শৈশব দিতে জুনিয়র মনানিক সিরাপটি দিতে পারেন।